একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন 2025 সালের আপডেট ডিজাইন।
এটা তো ভাই একবার ইউনিক ডিজাইন,
ভাই ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ, রাজকীয় ডিজাইন ভাই। দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। 6টা কুচিতেই 6টা ফুল দেওয়া এবং 6টা কুচি থাকবে। ডিজাইনটা কিন্তু একবারে নিউ 25 সালের ডিজাইন ভাই। এসব পর্দা চ্যালেঞ্জ স্বরূপ আমরা বিক্রি করি, অন্য কোথাও পাবেন না। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, লিখিত 12 বছর গ্যারান্টি পাবে মা, কিন্তু হাই কোয়ালিটির সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপুদের ক্রাশ একটা কালার, 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা, কত সুন্দর লেস দিয়ে কিন্তু তৈরি করা ভাই।
কালার
প্রতিটা পর্দার চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। ব্যাক সাইডটা দেখেন সর্বোচ্চ ব্ল্যাক, হাজার হাজার কালেকশন দেখেন।
সবই অর্ধেক দাম ভাই।
এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা। দেখেন আমাদের কিন্তু কিউআর কোড দেওয়া থাকবে অরিজিনাল হোমটেক্স এর। ওয়াও, হাই কোয়ালিটি পর্দা, যারা খুবই সুন্দর গম ফুলের ভিতরে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও ব্রাঞ্চে। আর এই ব্রাঞ্চে কিন্তু তারা 2025 সাল উপলক্ষে ধামাকা নতুন কালেকশনের পর্দা নিয়ে এসেছে। তো সরাসরি কথা বলবো এই ব্রাঞ্চের রাজ্জাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। 25 সালে নাকি নতুন কালেকশন নিয়ে আসছেন,
100% সত্য, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন 2025 সালের আপডেট ডিজাইন, অসাধারণ একবার নিউ ভার্সন ডিজাইন। দেখেন ডিজাইন দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, 2 in 1 part ভাই, একের ভিতরে দুই।
আবার কালারও সুন্দর,
কালারও সুন্দর, 100% এসব আপডেট ডিজাইন পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু কাপড়টা অনেক বেশি দিয়ে তৈরি করা। আমাদের কাপড় বেশি দিয়ে কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করি। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর আয়রন করতে হবে না ভাই। দেখেন ভাজে ভাজে চলে আসলো।
একবারে ভাজে ভাজে কিন্তু মিলে আছে।
এটা আপনার দিনে যদি 10-12 ওয়াশ করেন নেক্সটে কোনো আয়রন করতে হবে না। এসব পর্দা যে কোনো জায়গাতে কিনতে গেলে আপনার যে কোনো শোরুমে আপনার 4,500 থেকে 5,000 টাকা নিবে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র 3550। ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন ভাই, দেখেন ডিজাইনটা কত সুন্দর, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক, সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাঞ্চ করবে না, মাত্র 3250। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই, অনলি 2950। ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, অ্যাশের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, মাত্র 2950। হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই। আমাদের ডিজাইনটা কিন্তু 6টা কুচিতেই 6টা ফুল দেওয়া এবং 6টা কুচি থাকবে, 1 2 3 4 5 6। কিছু অসাধু দোকানদার আছে তারা 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, একটা ফুলের কাপড় কমাই দেয়, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আমাদের একটা ফুলের কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর লাগে, মাত্র 2950। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ রুমে সূর্যে আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাঞ্চ করবে না, মাত্র 2950। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। স্বপ্নের কোটি টাকার রুমে যখন পর্দাটি ইউজ করবেন টোটাল রুমটাই রোমান্টিক হয়ে যাবে, অনলি 2750 টাকা।
হাজার হাজার collection, Chinese, Korean, Turkish, original Hometex সব কার্টেন পাবেন আলিফ পর্দা গ্যালারিতে পাইকারি দামে। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারি নামে, এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। অনলি 2050। 22 ক্যারেট স্বর্ণ দিয়ে করা, দেখেন কত সুন্দর। যখন রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে। মাত্র 2050। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই। ভাই এই কপি কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। 2050 টাকার পর্দা অনলি 1650। পেস্ট কালারটা কিন্তু আরো সুন্দর এবং আমাদের ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগে। অনলি 1650। ভাই একটা পর্দার সর্বোচ্চ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। কাস্টমারে পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
এমনিতে ভাই 25 সালের আর কি কি কালেকশন থাকছে নতুন?
ভাই এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একবারে নিউ 25 সালের ডিজাইন। ভাই পর্দা না ধরলে বুঝতে পারবেন না, অনেক ওয়েটফুল কাপড়, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, জি একের ভিতরে দুই, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং, যার কারণে পর্দার বর্ডারটা 20 বছরে কিন্তু নষ্ট হবে না।
দুই দিকে ইউজ করা যাবে।
অনলি 3550। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, যেটা একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ এই ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। পদ্মা সেতুর ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 piece, only 3850। Wow, very nice curtain ভাই, ডিজাইনটা দেখেন একবার আপডেট, 2025 সালের আপডেট ডিজাইন।
এটা কি ভাই নতুন ডিজাইন?
ভাই এসব পর্দা চ্যালেঞ্জ স্বরূপ আমরা বিক্রি করি, অন্য কোথাও পাবেন না, কোনো শোরুমে পাবেন না, শুধু আলিফ পর্দা গ্যালারিতেই পাবেন। আমাদের একবার আপডেট চলে আসছে মাত্র 3550। ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ।
কালারটা তো ভাই অনেক সুন্দর এটার,
ভাই পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু চলে আসে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে, অনলি 2450। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর ভাই, ডিজাইনটা দেখেন, টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা এবং ডিজাইনটা দেখেন এক সুতোর কাজ, এগুলো কিন্তু আলাদা ব্যাক সাইডে কোনো সুতো নেই ভাইয়া।
সুতা উঠবে না এটার।
এটা আপনার আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটাই কিনবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। কালার ববিনের চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন। অনলি 2450। ভাই গোল্ডেন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, দেখেন আপনার কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি 3550। যেখানে শুরু আছে শেষ নেই
এটা তো ভাই একবারে ইউনিক ডিজাইন,
ভাই, আপডেট একটা ডিজাইন। পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে, কারণ আমরা কোনো টেইলার দিয়ে তৈরি করি না, আমরা সব বিদেশি মাস্টার দিয়ে পর্দাগুলো তৈরি করা হয়, যার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগে ভাই।
আর সুতার কাজ এখানে।
এগুলো এক সুতোর কাজ ভাইয়া, বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা। এসব পর্দা অনায়াসে 20 বছর 25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে। অনলি 2950।
এসিআই পর্দা অনলি 2450, বাঁশপাতা ডিজাইন মাত্র 2450। 2 in 1 part দেখেন অস্থির একটা ডিজাইন, খুবই সুন্দর। চওড়ায় কিন্তু 1 ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করা, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, 6 কুচি থাকবে। 1 2 3 4 5 6। ভাই এটা কিন্তু আমি 5 ফিট কাপড় দিয়ে 6টা কুচি করতে পারতাম, কুচি ঠিকই 6টা থাকতো, কাপড় থাকতো 1 ফিট কম, রেট কম নিতে পারতাম, কিন্তু ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না। আমাদের কিন্তু 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগে এবং একটা জানালায় কুচিটা ঘন ঘন হয়। অনলি 2450। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ভাইয়া, মাত্র 2450। মালামুকুর রাজমহল ডিজাইন ভাই, টোটাল জমিনটাই কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন মনে হইতেছে নিখুঁতভাবে কিন্তু হাই কোয়ালিটির সুতো দিয়ে এমব্রয়ডারি করা।
সম্পূর্ণ বডি জুড়ে কাজ করা,
যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারা একমাত্র জানে এসব পর্দা অনায়াসে 20 বছর 50 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, কিন্তু পর্দাটা কিনতে হবে কোম্পানি থেকে। এতটুকু আত্মবিশ্বাস রেখে আপনারা পর্দা অর্ডার করতে পারবেন। আলিফ পর্দা গেলে একটা কোম্পানি যেখানে চুল পরিমাণ ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই। আপনি এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে দেখে শুনে তারপর রিসিভ করতে পারবেন এবং টাকা পেড করতে পারবেন। মাত্র 2650। এই পর্দাটা কিন্তু আরো সুন্দর ভাইয়া, অনলি 2950। 1650 টাকার পর্দা অনলি 1250। আপুদের ক্রাশ একটা কালার, অসাধারণ ভাই, জোস একটা কালার দেখেন।
কালারটাও কিন্তু একবার অসাধারণ।
মেরুনের ভিতরে কিন্তু গোল্ডেন ফুলের শেডটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, 6টা কুচিতেই 6টা ফুল ভাসমান, অনলি 2750। লাভ ম্যারেজ 3 ভার্সন মাত্র 2050। ক্রিমের ভিতরে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, অনলি 2650 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 2750। লেদার শার্টিন বডির ভিতরে অসাধারণ একটা ডিজাইন। অনেক সময় আছে না বৃষ্টির পানি পড়ে, পানি পড়লে কিন্তু পর্দাটা ভিজবে না, পানিটা পড়ে যাবে। হাই কোয়ালিটি ফেব্রিক্স মাত্র 2650। ভাই এই ডিজাইনটা দেখেন, মনে হইতেছে 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা ভাই, আসলে নিখুঁতভাবে খোদাই করা ভাই জানে।
এটা হচ্ছে গোল্ডেন কালার, আর সুতার কাজটাও কিন্তু অনেক সুন্দর, গ্লসি
এক সুতোর কাজ মাত্র 2650। ডিজাইনটা অনলি 2450, মাত্র 2650 টাকা। আমাদের এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, অনলি 2950 টাকা। ওয়ার্ল্ডের প্রেম লোকেশন ডিজাইন ভাই, একবারে আপডেট 25-এর ডিজাইনগুলো কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। এসব পর্দা কিন্তু অন্য কোথাও পাবেন না, রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। ডিজাইনটা নিচে দেখেন কত সুন্দর লেস দিয়ে কিন্তু তৈরি করা ভাই, যার কারণে কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগতেছে এবং ডিজাইনটা ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে দেখেন চওড়া কাপড়টা কিন্তু অনেক বেশি। আমাদের কোনো পর্দা অ্যাভারেজে তৈরি করা হয় না, আমাদের ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চিনে। অনলি 3550। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর ভাইয়া, মাত্র 3550। 2 in 1 part, একের ভিতরে দুই। দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, জি মাত্র 2450।
কফি কালারের ব্যাক সাইড।
ক্রিমের ভিতরে মাত্র 2450।
হামাস ডিজাইনের ভিতরে আপুদের ক্রাশ একটা কালার, অসাধারণ। আমাদের প্রতিটা পর্দা চওড়ায় থাকবে কিন্তু 6.5 ফিট, লম্বায় 7 ফিট, কারণ আমাদের ফুল মিলিয়ে তৈরি করার কারণে 1 ফিট করে কাপড় বেশি লাগে। কিছু অসাধু দোকানদার আছে 1 ফিট কাপড় কম দিয়ে তৈরি করে, কুচি থেকে 6টা থাকে, কাপড় থাকে 1 ফিট কম, দেখতে সুন্দর লাগে না। আর এগুলো আমাদের কাছ থেকে নিলে প্রতিটা ফেব্রিক্স আপনার 12 বছর লিখিত গ্যারান্টি পাবেন। অনলি 2650। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি 3250। খুবই সুন্দর একটা ডিজাইন, লাভ ম্যারেজ 3 ভার্সন, মাত্র 2050। শাহি গোলাপের ভিতরে পেস্ট কালার, অনলি 1650, মাত্র 1650। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভাইয়া, মাত্র 3250 টাকা, অনলি 2050 টাকা। এটা কিন্তু আরো সুন্দর গোল্ডেনের ভিতরে মাত্র 2050। যারা স্বপ্নের কোটি টাকার রুমটা এক কালার পর্দা দিয়ে রোমান্টিকভাবে সাজাতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় ডিজাইন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, অসাধারণ। এক কালার ভিতরে কিন্তু আলাদা জলসাপ থাকার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, মাত্র 2750 টাকা। হাজার হাজার কালেকশন, অনলি 3550। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। প্রতিটা পর্দার চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। সর্বোচ্চ সূর্যের আলো যদি পর্দা পড়ে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা, যার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগে। মাত্র 2700। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, অনলি 2700। হাজার হাজার কালেকশন, মাত্র 2650। এটা কিন্তু আরও সুন্দর, only 2450। Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 2550 টাকা। বেবি পার্পেলের ভিতরে কিন্তু ডিজাইনটা খুবই আনকমন, মাত্র 2950। যারা শার্টিনের ভিতরে নিতে চান দেখেন আপুদের ক্রাশ একটা কালার, অনলি 2050 টাকা। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। আপনারা শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা, কারণ আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ কথা এবং কাজের সাথে একুরেট সবসময় মিল পাবেন। অনলি 2950 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার।
এটাও জল ছাপের ভিতরে।
জি, জল সাফের ভিতরে মাত্র 3250। সেম ডিজাইনের ভিতরে কপি কালার, এই পর্দাটা কিন্তু আরো সুন্দর, অনলি 3500, অনলি 2700। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে 5 ফিট দিয়ে 6 কুচি করে, পর্দা দেখতে সুন্দর লাগে না। আলিফ পর্দা গ্যালারি মানেই ডিফারেন্ট এবং চমক, যার কারণে 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়। অনলি 2650। এই ডিজাইনটা মাত্র 2750, অনলি 2950 টাকা। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যারা সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট পর্দা নিতে চান, ব্যাক সাইডটা দেখেন সর্বোচ্চ ব্ল্যাক, মাত্র 2950। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, সিলভারের ভিতরে মাত্র 2700, অনলি 1150 টাকা। এটা কিন্তু আরও সুন্দর একটা পর্দা, এক কালারের ভিতরে জলসাপের ভিতরে মাত্র 2750, জলপাই কালার।
ভাই অর্ধেক দামে নাকি পর্দা দিচ্ছেন আজকে?
100% সত্য। আলিফ পর্দা গ্যালারি মানে অফারের ঝড়। আজকে থাকবে 950 টাকার পর্দা অনলি 450 টাকা শুধু আলিফ পর্দা গ্যালারিতে।
ভাই হাজার হাজার কালেকশন দেখেন, শুরু আছে কিন্তু শেষ নেই।
এই যে এইখানে যা আছে সবই অর্ধেক দাম ভাই,
ভাই এই ডিজাইনটা দেখেন, আপনার কাছে কেমন লাগতেছে?
অসাধারণ ভাই। এটার প্রাইস কত?
ভাই মাত্র 450। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। ভাই এই পর্দাগুলোও কিন্তু গ্যাস আয়রন করা, দেখেন 20 বছরে কিন্তু আয়রন করতে হবে না।
এগুলো তো গ্যাস আয়রন।
জি, ভাঁজটা ফুলে থাকবে অনলি 450। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 480। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা। দেখেন ভাই কিভাবে কুচি ফুলে থাকতেছে, 20 বছরে নষ্ট হবে না। একটা পর্দার কিন্তু মেন লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের এটা সম্পূর্ণ আলাদা, একটা কাস্টমার কালার ম্যাচিং করে নিতে পারবে। ভাই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 470। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 450। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন লোগো দেখে তারপর পর্দা নিতে পারবেন। দেখেন আমাদের কিন্তু কিউআর কোড দেওয়া থাকবে অরিজিনাল হোমটেক্সের, কারণ অনেক জায়গাতে আছে কাস্টমার সাথে বিভিন্নভাবে প্রতারণা করে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, 16টা ব্রাঞ্চ, যার কারণে আমাদের এখানে কোনো প্রতারণার সিস্টেম নেই। সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি ঘরে বসে দেখে শুনে রিসিভ করতে পারবেন। মাত্র 450। গোল্ডেনটা মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 470। এই ডিজাইনটা দেখেন, একবারে নিউ ভার্সন ডিজাইন কিন্তু চলে আসছে। স্বপ্নের কোটি টাকার রুমে যখন ইউজ করবেন রুমটাই রোমান্টিক হয়ে যাবে। মাত্র 450, অনলি 480। তিনটা স্টেপেই কাজ করা, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনলি 470। ওয়াও, হাই কোয়ালিটি পর্দা, যারা লেস দিয়ে তৈরি করে নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন। এটা রেট পড়বে মাত্র 550। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে তারা আপনার কম রেটে বিক্রি করবে, দেখবেন 1 ফিট কাপড় কমাই দেবে, 5 ফিট থাকবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না। আমাদের কিন্তু প্রতিটা পর্দা মেপে নেবেন, চওড়া থাকবে 6 ফিট, 1 ইঞ্চি কাপড় কম থাকবে না, অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 470, অনলি 440। ডিজাইন দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে, মাত্র 450। অরিজিনাল হোমটেক্স পর্দা, এই পর্দাগুলো আপনারা 12 বছর গ্যারান্টি পাবেন। কালার ববিনের চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন, অনলি 450। আয়না ডিজাইনের ভিতরে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, উপরে থাকবে ওয়াটার প্রুফ পেস্টিং দেওয়া, যার কারণে 20 বছরের পর্দাটা নষ্ট হবে না, মাত্র 450। মেরুন কালার পর্দাটা দেখেন, বিউটিফুল একটা কার্টেন, অনলি 450। ফুটবল ডিজাইনের ভিতরে গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450। আপুদের পছন্দের একটা কালার। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে কাজের ফিনিশিং কোয়ালিটি কি আলিফ পর্দা গ্যালারির মতো কিনা, কারণ আলিফ পর্দা গ্যালারি কোনো টেইলার দিয়ে তৈরি করা হয় না, সব আমাদের বিদেশি মাস্টার দিয়ে তৈরি করা হয়, যার কারণে প্রতিটা ডিজাইন পাবেন ফুলে ফুলে এবং ফিনিশিংটা থাকবে একুরেট। অনলি 450। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, গম ফুলের ভিতরে, অনলি দামাকে একটা অফার থাকবে মাত্র 420 টাকা ভাইজান। 1250 টাকার পর্দা মাত্র 600।
একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি 450। যে ফেব্রিক্সটাই নেবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন, অনলি 450 টাকা। হাজার হাজার কালেকশন, শুরু আছে শেষ নেই, মাত্র 450। কপি কালার পর্দাটা কিন্তু আরও সুন্দর, অনলি 450, মাত্র 470, অনলি 470। যারা স্বপ্নের ড্রয়িং রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় একটা পর্দা। ভাই লেসটা দেখলে তো পর্দাটা ক্রাশ খেয়ে যাবে, দেখেন
অস্থির ডিজাইন ভাই।
অস্থিরভাবে কিন্তু কাজ করা, এক সুতো দিয়ে তৈরি করা, মাত্র 2150। গোল্ডেন কালার পর্দাটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, অর্গানজা সিআরএস।
এগুলা কি অর্গানজা কাপড় ভাই?
আলিফ পর্দা গ্যালারি থেকে লিখিত 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 2650, অনলি 2650। ভাই এগুলো কিন্তু অরিজিনাল অর্গানজা সিআরএস। আবার মার্কেটে একটা পাবেন যেগুলো বাংলা কাপড়, আপনার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমাদের কালার বা ববিনে কোনো প্রবলেম হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে আমাদের কাছ থেকে আবার নতুনটা নিতে পারবেন, মাত্র 2650। বাবুই পাখি বাসার ভিতরে ব্লু কালার রানী মুকুট, মাত্র 1850 টাকা। পদ্মা ফুলের ভিতরে দেখেন কত সুন্দর বাবুই পাখির ডিজাইনটা থাকার কারণে কিন্তু পর্দার লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। উপরে বর্ডার এবং পাইপিং কাস্টমারে ম্যাচিং করে তার মন মতো সাজিয়ে নিতে পারবে, মাত্র 1850। অ্যাশের ভিতরে দেখেন অনলি 2450, ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2450। ক্রিমের ভিতরে অনলি 2450, অনলি 2650 টাকা। যারা এক কালার ভিতর জলসাফের কিছু আনকমন ডিজাইন নিতে চান তাদের জন্য আকর্ষণীয় পর্দা মাত্র 1650। হাই কোয়ালিটি পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে শুরু আছে শেষ নেই। ভাই নিচের ডিজাইনটা একটু দেখান, কত সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে তৈরি করা, মাত্র 2050। মেরুনের ভিতরে দেখেন টোটাল বডিতেই কিন্তু কাজ করা, হাই কোয়ালিটি পর্দা, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস এবং ডাবল পার্টে তৈরি করে নিতে পারবে মাত্র 1800। ব্লু কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, অনলি 2050। গোল্ডেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 2050। এক কালার ভিতরে স্টেপের ভিতরে যারা নিতে চান মাত্র 1550 টাকা। ভাই এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কোটি টাকার রুমে যখন ইউজ করবেন রুমটাই রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে পর্দায়, মাত্র 2050। আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবে সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি চলে যাবে কাস্টমারের বাসায়। ঘরে বসে পার্সেল চেক করে তারপর রিসিভ করতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে আর কিছু ডিজাইনগুলো দেখাই দেই আনকমন। ভাই এই ডিজাইনগুলো কিন্তু একবারে নিউ ভার্সন ডিজাইন, রুমটার টোটাল গেট আপটাই কিন্তু চেঞ্জ করে ফেলবে, মাত্র 2050। ক্রিমের ভিতরে এটা মাত্র 2050। এ পর্দাটা কিন্তু আরও সুন্দর, অনলি 1650। এই ডিজাইনটা কিন্তু মাত্র 1650। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ।
Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। বাংলাদেশের 64টা জেলার ঘরে বসে পার্সেল দেখে শুনে তারপর রিসিভ করতে পারবেন এবং রাইটারকে দাঁড়া করায় রেখে রুমে ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন যে আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, চুল পরিমাণ ডুপ্লিকেটের কোনো সিস্টেম নেই। আপনি এক পিস পর্দা অর্ডার করলেও সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের রুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।